আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। 1898 সালের ফৌজদারি কার্যবিধির 190 ধারা থেকে শুরু করে 199 ধারা আজকে আপনাদের সামনে আলোচনা করব, যেখানে রয়েছে মামলা দায়ের করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী। আমাদের ব্যক্তিগত জীবনেও কিন্তু জানার প্রয়োজন আছে যে মামলা দায়ের করার জন্য প্রয়োজনীয় শর্তাবলী, অর্থাৎ কোন মামলা কোন আদালতে করা যাবেন, কোন ম্যাজিস্ট্রেটের কাছে যাওয়া যাবে, কোন মামলা কিভাবে স্থানান্তর করা যায়, কোন মামলার বাদী নিজে হওয়া যাবে বা কোন মামলার বাদী অপর কাউরে দিয়ে করতে হবে, নাহলে মামলা আমলে নেবেন না ম্যাজিস্ট্রেট, এই বিষয়গুলো কিন্তু জানার প্রয়োজন আছে। পাশাপাশি লেখাপড়ার জীবনে তো প্রয়োজন আছেই। তো ভিউয়ার্স, আজকের ক্লাসটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, চলুন যাওয়া যাক। তো তার আগে আমি আপনাদের সামনে ছোট্ট একটি রিকোয়েস্ট করব যে আমার এই চ্যানেল থেকে আপনারা যদি বিন্দুমাত্র উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশেই থাকবেন, যাতে করে প্রত্যেকটি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা সম্পূর্ণ ফ্রিতেই ক্লাসগুলো দেখতে পারবেন। এগুলো কিন্তু আপনাদের অনেক প্রয়োজন, হ্যাঁ, কারণ অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু অ্যাডভোকেটের কাছে গিয়ে আপনাদের এই বিষয়গুলো জানতে হতো। আজকের এই ক্লাসগুলো দেখলে কিন্তু আপনারা অবশ্যই সব নিজেরাই ক্লিয়ার হতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে দেখে নেই ফৌজদারি কার্যবিধির 190 ধারায় কি আছে। এখানে বলছেন ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়া। ম্যাজিস্ট্রেট কর্তৃক অপরাধ আমলে নেওয়া কত ধারা? 190 ধারা। এই 190 ধারার এক উপধারায় বলা হয়েছে যে কোন ম্যাজিস্ট্রেট, এখানে বলা হয়েছে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট বা তাদের আওতাধীন কোনো প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট বা তাদের নিকট থেকে ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো ম্যাজিস্ট্রেটের নিকট কোনো অপরাধের সংবাদ যদি আসে তখন সেগুলোর বিবেচনা করে তারা আমলে নিতে পারেন। আমলে নেওয়ার বিষয়টা কি? আসলে আমলে নেওয়াটা হচ্ছে যে কোনো অভিযোগ ম্যাজিস্ট্রেটের নিকট আসলে সেই অভিযোগ শুনে বিবেচনা করে সেটা বিচারের জন্য পরবর্তী কার্যক্রম শুরু করা। তো 190 ধারার এক উপধারায় এই বিষয়ে উল্লেখ আছে। এখানে আবার কয়েকটা উপধারা আছে যে 190 একের ক উপধারা, এখানে বলা হয়েছে যে এই ধরনের কোনো সংবাদ যদি কোনো মাধ্যমে আসে সেই মাধ্যমের উপর ভিত্তি করে বিবেচনা করে ম্যাজিস্ট্রেট উক্ত নালিশটি আমলে নিতে পারেন। আবার যদি এই ধরনের কোনো নালিশ বা অভিযোগ পুলিশ অফিসারের লিখিত কোনো আবেদনের মাধ্যমে ম্যাজিস্ট্রেটের নিকট আসে তখনও কিন্তু সেই লিখিত আবেদনের উপর ভিত্তি করে তিনি এটার বিচার কার্যক্রম শুরু করতে পারেন বা অপরাধটি আমলে নিতে পারেন। আবার গ, এটা অনেক গুরুত্বপূর্ণ। এখানে বলছে যে যদি এই ধরনের কোনো অপরাধের সংবাদ পুলিশ অফিসার ব্যতীত অন্য কোনো ব্যক্তির নিকট থেকে আসে তবেও, এবং ম্যাজিস্ট্রেট যদি নিজে নিজেই এই ধরনের কোনো বিষয় অগ্রসর হন, তখন তিনি নিজে থেকেই নিজের মতামতের উপর ভিত্তি করেই অপরাধটি কিন্তু আমলে নিতে পারেন, আমলে নিয়ে বিচার কার্যক্রম শুরু করতে পারেন। এখানে 190 ধারার আরো কয়েকটা উপধারা রয়েছে, 2 উপধারা, 3 উপধারা, 4 উপধারা, ওগুলো আসলে এতটা গুরুত্বপূর্ণ না। এখান থেকে আমাদের ফোকাস দিতে হবে 190-এর এক উপধারার এই তিনটা বিষয়, এগুলো আমরা ভালো করে জেনে নেব। এরপরে ফৌজদারি কার্যবিধির 191 ধারা, এখানে বলছে আসামির আবেদন ক্রমে মামলার স্থানান্তর। দেখেন, আসামিকে কিন্তু অনেক বড় ধরনের একটা সুবিধা এখানে দেওয়া হয়েছে, কোনো আসামির আবেদন ক্রমে মামলাটা কিন্তু স্থানান্তর করা যায়। হ্যাঁ, আমরা একটু আগে শিখে আসলাম ফৌজদারি কার্যবিধির 190-1-এর এই গ উপধারা। এখানে আমরা জেনে আসলাম যে কোনো ম্যাজিস্ট্রেট তার সামনে কোনো অপরাধ বা তিনি যদি কোনো অপরাধ সম্পর্কে অগ্রসর হন, তখন নিজস্ব মতামতের উপর ভিত্তি করে নিজেই কিন্তু অপরাধটা আমলে নিতে পারেন। এই ধরনের অপরাধের ক্ষেত্রে 191 ধারায় বলা হয়েছে যে উক্ত ম্যাজিস্ট্রেট আসামিকে বলে দিবেন যে আপনি চাইলে আপনার এই মামলার বিচার কার্যক্রম অন্য আদালতে করতে পারেন, এ ধরনের প্রয়োজনীয় সময়ও তাকে দিবেন। আসামিরও কিন্তু এটা অধিকার রয়েছে যে স্যার, আপনি যেহেতু আমার বিরুদ্ধে অপরাধ এনে নিজে নিজেই মামলা দায়ের করেছেন, সেহেতু আপনি যদি এটার বিচার কার্যক্রম করেন সেক্ষেত্রে আমি ন্যায় বিচার নাও পেতে পারি, অতএব আমার এই মামলাটা আপনি অন্য কোনো ম্যাজিস্ট্রেটের নিকট বা আদালতে প্রেরণ করেন যেখানে বিচার কার্যক্রম হোক। এই ধরনের আবেদন যদি আসামি করেন, সে আবেদনের ভিত্তিতে ম্যাজিস্ট্রেট উক্ত মামলা অন্য আদালতে বা অন্য ম্যাজিস্ট্রেটের নিকট প্রেরণ করে থাকেন। এরপরে আসেন ফৌজদারি কার্যবিধির 192 ধারা। এখানে বলছে ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলার স্থানান্তর। আগেরটা ছিল আসামি কর্তৃক, পরটা হলো ম্যাজিস্ট্রেট কর্তৃক মামলার স্থানান্তর। কত? 192 ধারা। 192 ধারায় আবার আমাদের এখানে দুইটা উপধারা আছে। সেটা এক নম্বর যেটা, সেটা হচ্ছে এই ধরনের মামলার বিষয় যখন কোনো চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কর্তৃক আমলে নিয়ে থাকেন, তখন উক্ত চিফ মেট্রোপলিটন বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আওতাধীন যে ম্যাজিস্ট্রেটগণ রয়েছেন তাদের কাছে উক্ত মামলা বিচারের জন্য স্থানান্তর করতে পারেন। দেখেন, আমরা কিন্তু নিজেরা নিজেরা একটু জ্ঞাতার্থ যে বিচারিক আদালত এবং আমলি আদালত অনেক সময় এক হয় না। এখানে কিন্তু তার প্রমাণ, এই ধারাটা কিন্তু প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, যে এই অপরাধটা আমলে এনেছিলেন চিফ মেট্রোপলিটন বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, স্থানান্তর করে দিলেন তার অধস্তন তার এখতিয়ারাধীন অন্য কোনো ম্যাজিস্ট্রেটের নিকট।
তার আদালতটা ছিল আমলি আদালত, এখন যে আদালতে গেল সেটা হলো বিচারিক আদালত। এই ধরনের মামলা যদি এই চিফ মেট্রোপলিটন বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ব্যতীত অন্য কোনো ম্যাজিস্ট্রেটের নিকট আসে, সেক্ষেত্রেও তার আওতাধীন যে চিফ মেট্রোপলিটন বা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি এই মামলার স্থানান্তরের ব্যাপারে নির্দেশ প্রদান করতে পারেন যে এই মামলাটা আপনি গ্রহণ করছেন, আপনিই বিচার করবেন, অথবা এই মামলাটি আপনি গ্রহণ করছেন, আপনি বিচার না করে একই জেলার অন্য কোনো ম্যাজিস্ট্রেটের নিকট বা অন্য কোনো আদালতে আপনি এই মামলাটি প্রেরণ করেন, সেখানেই এর বিচার হবে। তাহলে এখানে ম্যাজিস্ট্রেট কর্তৃক কোনো মামলার স্থানান্তরের বিষয় আমরা বুঝতে পারলাম। আবার এখানে মনে রাখতে হবে যে এখানে যে অপরাধের আমলে নেওয়া হয় নাই, মানে যে অপরাধের অভিযোগটি আমলে নেওয়া হয় নাই এই ধরনের অভিযোগ, অথবা যে অপরাধটি আমলে নেওয়া হয়েছে বদলি সূত্রে তার বিচার কার্যক্রম পাওয়া গেছে, এই ধরনের অপরাধের বিষয় কিন্তু স্থানান্তর করার জন্য এই ধারায় ক্ষমতা প্রদান করা হয় নাই। সরাসরি যেগুলো আসে সেগুলো স্থানান্তর করার ক্ষমতা এই ধারায় প্রদান করা হয়েছে। এরপর আসেন ফৌজদারি কার্যবিধির 193 ধারা। এখানে বলছে দায়রা আদালত কর্তৃক অপরাধ আমলে গ্রহণ। 193 ধারায় আবার দুটি উপধারা রয়েছে, যেটা 193 এক উপধারা। এখানে বলা হয়েছে যে এই কার্যবিধিতে অথবা অন্য কোনো আইন যা বর্তমানে বলবৎ রয়েছে সেই আইন অনুযায়ী যদি কোনো বিধান না থাকে, কোনো আসামি যথাযথ ক্ষমতা সম্পন্ন কোনো ম্যাজিস্ট্রেট কর্তৃক প্রেরিত না হয়ে, মানে দায়রায় প্রেরিত না হয়ে দায়রা আদালতে কোনো মামলা দায়ের করতে পারবেন না, বা দায়রা আদালত কোনো মামলা এইভাবে নেয় না। মানে সরাসরি কোনো দায়রা আদালতে মামলা দায়ের করা যায় না। কতিপয় কিছু ক্ষেত্রে, মানে অন্য কোনো আদালত কর্তৃক যদি নিয়ম থাকে তখন পারেন। এরপরে 193 2 উপধারা, এখানে আবার বলা হয়েছে যে সরকার বা বিভিন্ন দায়রা জজ, কোনো দায়রা জজ কর্তৃক যদি কোনো মামলা দায়রা আদালতে স্থানান্তর করে, সেক্ষেত্রে অতিরিক্ত দায়রা জজ বা যুগ্ম দায়রা জজ কি করতে পারেন, উক্ত মামলার বিচার কার্যক্রম করতে পারেন। অতএব দায়রা আদালতে বদলি সংক্রান্ত যে মামলাগুলো আসে সেই মামলাগুলোর বিচার কার্যক্রম হয়। এরপরে ফৌজদারি কার্যবিধির 195 ধারা, এখানে বলা হয়েছে সরকারি কর্মচারীর কর্তৃত্ব অবমাননার দায়ে মামলা। মানে সরকারি কর্মচারী যদি কোনো কর্তৃত্ব অবমাননা করেন সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে মামলা কোন ক্ষেত্রে হয় বা কোন ক্ষেত্রে হয় না। এখানে 195 আবার এক উপধারা আছে, 195-1। এখানে বলা হয়েছে যে কোনো আদালত সরকারি কর্মচারীর বিরুদ্ধে নিম্নলিখিত অভিযোগগুলো নিতে পারেন না। সেই অভিযোগগুলো কি, সেটা কতে বলা হয়েছে যে সংশ্লিষ্ট সরকারি কর্মচারী কর্তৃক অথবা তিনি যে আওতাধীন কর্মরত আছেন তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক সরাসরি লিখিত কোনো অভিযোগ যদি না দেন, সেক্ষেত্রে দণ্ডবিধির 172 ধারা থেকে শুরু করে 188 ধারা, যেখানে সরকারি কর্মচারীর কর্তৃত্ব মানে সরকারি কর্মচারীর দায়েরকৃত আদেশ অমান্য করার বিষয়ের অপরাধগুলো আলোচনা করা হয়েছে, সেই সকল ক্ষেত্রে কোনো মামলা দায়ের করা যাবে না। এই দণ্ডবিধির বিস্তারিত ধারাগুলো দেখতে হলে আমার আইনের কৌশল এই চ্যানেলেই দণ্ডবিধির পুরো পার্ট পার্ট করে ভিডিওগুলো দেওয়া আছে, সেইখান থেকে আপনারা দেখে নিতে পারেন। এরপরে খতে বলা হয়েছে যে ন্যায় বিচারের বিরুদ্ধে কতিপয় অপরাধের বিষয়ে মামলা, মানে কোনো অপরাধের ন্যায় বিচারের বিরুদ্ধে যদি কতিপয় কোনো অপরাধ আনা হয়, সেই অপরাধটি যে আদালতের কার্যক্রমের বিরুদ্ধে এমন অভিযোগটি উঠেছে সেই আদালত কর্তৃক বা সেই আদালতের ঊর্ধ্বতন কোনো আদালত কর্তৃক লিখিত অভিযোগ না পাওয়া পর্যন্ত কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে দণ্ডবিধির 193 থেকে 196 ধারা, 200 ধারা, 299 ধারা, 205 থেকে 211 ধারা এবং 228 ধারার অপরাধের জন্য কোনো মামলা দায়ের করা যাবে না। তাহলে খ গেল। এরপরে গতে বলা আছে যে সাক্ষ্য প্রমাণ হিসাবে দাখিলকৃত কোনো দলিল পত্রের বিষয়ে কোনো অভিযোগ সংক্রান্ত মামলা আসে, তখন সেক্ষেত্রে উক্ত সাক্ষ্য প্রমাণ দাখিল করার জন্য যে পক্ষগুলো ছিল সেই পক্ষের বিরুদ্ধে যদি কোনো অভিযোগ, এ ধরনের অভিযোগ আসে, তখন যে আদালতে এ ধরনের অভিযোগ আসলো সেই আদালত কর্তৃক বা সেই আদালতের ঊর্ধ্বতন আদালতের কোনো লিখিত অভিযোগ ব্যতীত কোনো সরকারি কর্মচারীর বিরুদ্ধে তার কর্তৃত্বর বিরুদ্ধে দণ্ডবিধির 463, 475, 476 যে জালিয়াতি বা দলিল জালের বিষয়ে আদি আছে সেগুলো অপরাধের জন্য কোনো মামলা দায়ের করা যাবে না। এখানে ফৌজদারি কার্যবিধির 195 2 উপধারাটা আছে। এখানে আমাদের এটা জানতে হবে যে এই ক, খ, গ এগুলোতে যে আদালত শব্দটা উচ্চারণ করা হইলো, যে আদালত, উক্ত আদালত বা উক্ত আদালতের ঊর্ধ্বতন আদালত কর্তৃক অভিযোগ না হইলে এই আদালতগুলো কোন আদালত, এটা বলা আছে 195 2 উপধারায়। এখানে কিন্তু স্পষ্ট করে বলা আছে যে এই আদালতগুলো হচ্ছে কোনো ফৌজদারি আদালত বা কোনো দায়রা আদালত অথবা কোনো রাজস্ব আদালত। কিন্তু এখানে স্পষ্ট করে আবার বলা আছে যে 1908 সালের রেজিস্ট্রেশন আইন অনুযায়ী কোনো রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার কিন্তু এই আদালতের মধ্যে পড়ে না। অনেক সময় আমাদের কিন্তু এমসিকিউ আসে যে নিচের কোনটি আদালত নয়, সেখানে রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার থাকলে আমাদের কিন্তু সেটা অ্যান্সার দিতে হবে। হ্যাঁ, রেজিস্ট্রার বা সাব রেজিস্ট্রার কোনো আদালত নয়। এরপরে ফৌজদারি কার্যবিধির 196 ধারা রয়েছে। এখানে বলা আছে রাষ্ট্রবিরোধী অপরাধের বিষয়ে মামলা। রাষ্ট্রবিরোধী কোনো অপরাধের বিষয়ের মামলার ক্ষেত্রে স্পষ্টভাবে বলা আছে যে সরকার বা সরকারের নিকট হতে সাধারণ বা বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত অপর কোনো ব্যক্তির নির্দেশে নির্দেশিত না হয়ে কোনো ব্যক্তির বিরুদ্ধে দণ্ডবিধির অধ্যায় 6, যেখানে দণ্ডবিধির 121 ধারা থেকে 130 ধারা পর্যন্ত আলোচনা করা হয়েছে রাষ্ট্রদ্রোহ অপরাধ সম্পর্কে, সেখান থেকে 127 ধারা বাদে আর বাকি সব ধারাগুলো এবং অধ্যায় 9 ক অথবা ধারা দণ্ডবিধির ধারা 108 ক, 153 ক বা 294 ক, 295 ক ধারা এবং 505 ধারার কোনো অপরাধের বিষয়ে কোনো আদালত আমলে নেবেন না। সরকার বা সরকারের নিকট হতে ক্ষমতাপ্রাপ্ত কোনো ব্যক্তির নির্দেশ ব্যতীত এই ধারাগুলোতে কোনো অপরাধ আমলে নেবেন না। এছাড়াও দণ্ডবিধির আলোকে বহুলাংশ রাজনৈতিক বিষয়ের যে অপরাধের মামলাগুলো আসে সেই মামলাগুলো কিন্তু সরকারের অনুমতি ব্যতীত নেওয়া হয় না। আমাদের এই বিষয়টা মনে রাখতে হবে। এরপর ফৌজদারি কার্যবিধির 197 ধারা, এখানে বলা হয়েছে বিচারক ও সরকারি কর্মচারীর বিরুদ্ধে মামলা। এক্ষেত্রে আমাদের দুইটি বিষয় আছে, উল্লেখ আছে, সেটা আমরা দেখতে পাচ্ছি যে 100 কত ধারা, 197 ধারা, 197 ধারা দুইটি বিষয় হচ্ছে, একটি যেখানে বলা হচ্ছে যে কোন জজ, ম্যাজিস্ট্রেট বা সরকার কর্তৃক সরকারের অনুমতি ব্যতীত অপসারণযোগ্য নয়, এইরূপ যদি কোনো সরকারি কর্মচারী তার দায়িত্ব পালনকালে কোনো অপরাধে অভিযুক্ত হন, তখন সরকারের অনুমতি ব্যতীত তার বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যাবে না। এখানে স্পষ্টভাবে বলা আছে। এরপরে পরেরটা আবার আমরা আসি, এখানে বলা হয়েছে যদি মামলা দায়ের করাই হয় সরকারের অনুমতিতে তাহলে সরকারের ক্ষমতা এখানে দেওয়া আছে। এখানে বলা আছে যে এই ধরনের জজ, ম্যাজিস্ট্রেট বা সরকারের বিরুদ্ধে যদি এই ধরনের কোনো মামলা হয় তাহলে উক্ত মামলা কোন আদালতে বিচার হবে, উক্ত মামলার বিচার কে করবেন, কিভাবে করবেন, এই সকল বিষয়ে সরকার নির্দেশ প্রদান করতে পারবেন। এখানে আমাদের দুটি বিষয় কিন্তু ফোকাস দিতে হবে। একটি হচ্ছে যে উক্ত সরকারি কর্মচারী এমন সরকারি কর্মচারী হতে হবে যিনি সরকারের অনুমতি ব্যতীত অপসারণযোগ্য নয় এইরূপ পদাধিকার। হ্যাঁ, আবার আর একটা বিষয় হবে তিনি দায়িত্ব পালনকালে মানে কর্তব্যরত স্থলে অপরাধটির জন্য অভিযুক্ত হয়েছেন এইরকম। যদি এরকম হয় যে কোনো সরকারি কর্মচারী বা ওই ধরনের ব্যক্তি যে তার দায়িত্ব পালন ব্যতীত ব্যক্তিগতভাবে অন্য কোথাও গিয়ে এই ধরনের অপরাধের জন্য অভিযুক্ত হয়েছেন, সেক্ষেত্রে কিন্তু সরকারের অনুমতি নেওয়া প্রয়োজন হবে না তার বিরুদ্ধে মামলা করার জন্য। হ্যাঁ, এরপরে আসেন ফৌজদারি কার্যবিধির 198 ধারা। এখানে বলা হয়েছে চুক্তিভঙ্গ, মানহানি ও বিবাহ সম্পর্কিত অপরাধের দায়ে মামলা। এখানে কিছু বিষয় আছে যা আমাদের কিন্তু অবশ্যই জানতে হবে। বিজ্ঞ আদালতে গেলাম কোনো অপরাধের জন্য, আদালত আসলে অপরাধটা আমলে নিল না, আসলে কি কারণে আমলে নেয় না সেই বিষয়গুলো। হ্যাঁ, এখানে স্পষ্ট করে বলা হয়েছে যে চুক্তিভঙ্গ, মানহানি ও বিবাহ সম্পর্কিত অপরাধ, অর্থাৎ দণ্ডবিধিতে যে 19তম অধ্যায় রয়েছে যেখানে আলোচনা করা হয়েছে অপরাধজনক বিশ্বাসভঙ্গ অপরাধ সম্পর্কে, সেই অপরাধগুলো। আবার 21তম অধ্যায় যেখানে আলোচনা করা হয়েছে মানহানিজনিত অপরাধগুলো সম্পর্কে। এছাড়াও বিবাহ সম্পর্কিত অপরাধ দণ্ডবিধির 493 থেকে 496 ধারা পর্যন্ত যেখানে আলোচনা করা হয়েছে, এই ধারার অপরাধগুলো যদি কোনো ব্যক্তি করেন এবং সেই অপরাধে অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে যদি নালিশ দায়ের করতে হয়, সেই ক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তি ব্যতীত অপর কোনো ব্যক্তি কিন্তু নালিশ দায়ের করতে পারবেন না, বা অপর কোনো ব্যক্তি নালিশ দায়ের করতে গেলে সেটা বিজ্ঞ আদালতে আমলে নেবেন না। স্পষ্টভাবে এখানে বলা হচ্ছে। তবে এখানে একটা শর্ত আছে, সেটা হচ্ছে যদি উক্ত সংক্ষুব্ধ ব্যক্তি এইরূপ মহিলা হন যে দেশের প্রচলিত রীতিনীতি বা প্রথা অনুযায়ী তাকে জনসম্মুখে হাজির করা উচিত হবে না, বা উক্ত ব্যক্তি যদি 18 বছরের নিচে কোনো শিশু বা নাবালক হন বা পাগল হন বা এমন হন যে হিতাহিত জ্ঞান বুদ্ধি নাই, অতিবৃদ্ধ, তখন উক্ত ব্যক্তির পক্ষে মানে উক্ত সংক্ষুব্ধ ব্যক্তির পক্ষে অপর কোনো ব্যক্তি এই ধরনের অভিযোগ করতে পারেন, নালিশ করতে পারেন, বিজ্ঞ আদালত তখন আমলে নেবেন। আবার যদি দণ্ডবিধির 494 ধারা, যেখানে যে বিবাহ সংক্রান্ত অপরাধ, সেখানে 494 ধারা বলা হয়েছে যে স্বামী স্ত্রীর জীবদশায় পুনরায় যদি বিবাহ করে তখন সেই স্বামী বা স্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করার বিষয়ে, এখানে সেই সংক্ষুব্ধ ব্যক্তি যদি বাংলাদেশ সামরিক বাহিনীতে কর্মরত কোনো ব্যক্তি হন বা বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর কোনো সদস্য হন, তখন সেই সদস্য এই ফৌজদারি কার্যবিধির 199 শর্ট হাইফেন খতে যে শর্তটি দেওয়া রয়েছে সেই শর্ত তিনি মামলা গ্রহণ করতে পারেন। সেখানে যে শর্ত রয়েছে সেটি হচ্ছে যে ওই সদস্য যদি ছুটি না পান তখন তার অধিনায়ক বা যে ইউনিটে কর্মরত আছেন সেই ইউনিটের তার দায়িত্বাধীন কর্মকর্তা তাকে যে বাদী হয়ে মামলা করার জন্য সময় বা ছুটি সে পাচ্ছে না সেই বিষয়ে লিখিত সার্টিফিকেট সহ এই মামলার বাদী কে হবেন সেইটা এই সংক্ষুব্ধ ব্যক্তির বা সংক্ষুব্ধ যে ব্যক্তি সামরিক বাহিনীর সদস্য সে নির্ধারিত করে দিয়েছেন তার নাম উল্লেখপূর্বক একটি চিঠি পাঠাবেন। সেই চিঠির ভিত্তিতে সেই ব্যক্তি কি করতে পারবেন, বাদী হয়ে মামলা দায়ের করতে পারবেন। এরপরে ফৌজদারি কার্যবিধির 199 ধারা, এখানে বলা হয়েছে ব্যভিচার ও বিবাহিত মহিলাকে ফুসলাইয়া নিয়ে যাওয়ার দায়ে মামলা। ব্যভিচার আসলে ধারাটা আমরা পড়ে আসছি দণ্ডবিধিতে 497 ধারা। এখানে সুন্দরভাবে যে বলা আছে যে কোনো স্ত্রী আর অপর কোনো পুরুষ ব্যক্তি, মানে একজনের স্ত্রী অপর কোনো পুরুষের সাথে যদি তাদের সম্মতিতে কোনো যৌন সঙ্গমে লিপ্ত হন তখন স্ত্রী লোকটির অপরাধ হবে না, কিন্তু পুরুষ লোকটির অপরাধ হবে। আসলে ধারাটা কেমন যেন বিষয়টা নিয়ে অনেক রিটও হয়েছে, আমরা সেদিকে যাব না, কিন্তু সেটা কোনো কার্যকরী হয় নাই, ভবিষ্যতে হবে কিনা সেটা নিয়েও সন্দেহ আছে। তো এই ক্ষেত্রে আর পরবর্তী যে ধারাটি 498 ধারা, সেখানে বলা হয়েছে কোনো বিবাহিত মহিলাকে যদি ফুসলাইয়া নিয়ে যায় কিছু করে সেই ক্ষেত্রের অপরাধগুলো, এই দুটি অপরাধের বিষয়ে যদি মামলা দায়ের করতে হয় তাহলে কি পদ্ধতি অবলম্বন করতে হবে তা এই ধারায় বর্ণিত হয়েছে। এখানে বলা হয়েছে এই ক্ষেত্রে সংক্ষুব্ধ ব্যক্তিটা কে তা নির্ধারণ করে দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে যে মহিলা এই ধরনের কাজে লিপ্ত হলেন সেই মহিলার স্বামী বা তার স্বামীর অবর্তমানে কোনো আইনানুগভাবে তার তত্ত্বাবধায়ক, মানে যদি স্বামী বিদেশে থাকে সেক্ষেত্রে তার আইনানুগভাবে যে তত্ত্বাবধায়ক ছিল সেই তত্ত্বাবধায়ক কর্তৃক এই স্বামী বা স্বামীর অনুপস্থিতিতে যে তত্ত্বাবধায়ক থাকেন এই দুইজনের অভিযোগ ব্যতীত এই ধরনের নারীর বিরুদ্ধে কোনো মামলা দায়ের করা যাবে না। এখানে কিন্তু সংক্ষুব্ধ ব্যক্তি নির্ধারণ করে দেওয়া হয়েছে। আবার এটার শর্ত রয়েছে, সেটা আমরা ফৌজদারি কার্যবিধির 198 ধারায় যে শর্ত পড়েছিলাম, যদি সংক্ষুব্ধ ব্যক্তি কি হন, সম্ভ্রান্ত মহিলা হন, তাহলে প্রচলিত দেশের রীতিনীতি বা প্রথা অনুযায়ী তাকে যদি আদালতে বা অন্য কোথাও হাজির করতে, লোক সম্মুখে হাজির করতে উচিত হবে না, এই বিষয়গুলো যদি বিবেচনা করা হয়, বা সেই ব্যক্তি যদি অতি বৃদ্ধ বা অতি শিশু লোক হন বা নাবালক হন বা পাগল হন, সেই ক্ষেত্রে তার ব্যাপারে অন্য কোনো ব্যক্তি মামলা দায়ের করতে পারেন।
আর সেই ব্যক্তি যদি সামরিক বাহিনীতে কর্মরত থাকেন তাও ফৌজদারি কার্যবিধির 198 ধারা যে বিষয়গুলো আলোচনা করলাম সেইভাবে মামলা দায়ের করতে হবে। এরপর ফৌজদারি কার্যবিধির 199 শর্ট হাইফেন ক উপধারা, এখানে কিন্তু বলা হয়েছে ক্ষতিগ্রস্ত ব্যক্তি ব্যতীত অন্য ব্যক্তির নালিশ সম্পর্কে আইনসঙ্গত ও অভিভাবকের আপত্তি থাকতে পারে। এই বিষয়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এখানে বলা হয়েছে, আমরা একটু পূর্বে যে আলোচনা করলাম ফৌজদারি কার্যবিধির 198 এবং 199 ধারায় সংক্ষুব্ধ ব্যক্তির বিপরীতে অন্য কোনো কি আইনানুগ অভিভাবক তার ক্ষেত্রে বাদী হয়ে মামলা দায়ের করতে পারেন। সেই সংক্ষুব্ধ ব্যক্তি যদি আইনানুগভাবে ঘোষিত ব্যক্তি না হন এবং বিজ্ঞ আদালত যদি পরে জানতে পারেন যে এই ব্যক্তির এগেইনস্টে কোনো আইনানুগ ঘোষিত সংক্ষুব্ধ ব্যক্তি রয়েছেন, সেই ক্ষেত্রে বিজ্ঞ আদালত সেই আইনানুগ ঘোষিত সংক্ষুব্ধ ব্যক্তিকে নোটিশ করতে পারেন যে আপনি কি এই মামলা দায়ের করা হয়েছে এতে সম্মত আছেন, বা এই মামলা যদি দায়ের না করতে চান সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারেন। তো তার আবেদন করা হলে কিন্তু তখন এই মামলা কি করা যাবে না, মামলা বাতিল হয়ে যাবে। হ্যাঁ, এই ক্ষেত্রে কিন্তু এই সংক্ষুব্ধ ব্যক্তিকে এই অধিকার প্রদান করা হয়েছে। এরপর আসি আমরা ফৌজদারি কার্যবিধির 199 শর্ট হাইফেন খ উপধারা। এখানে বলা হয়েছে আলোচ্য 198 ও 199 ধারার দ্বিতীয় শর্ত অনুসারে কর্তৃত্ব দানের ধরন। 199 এবং 198 ধারার দ্বিতীয় শর্ত, হ্যাঁ, 199 এর দ্বিতীয় শর্ত আর হচ্ছে 198 এর দ্বিতীয় শর্ত, একটু উল্টাপাল্টা হয়ে গেল লেখা, তারপরে বুঝে নিয়েন। এই দ্বিতীয় শর্তটা কি ছিল? দ্বিতীয় শর্তটা ছিল কিন্তু এই সামরিক বাহিনীর যদি সদস্য হন, কে হন? ওই সংক্ষুব্ধ ব্যক্তি, হ্যাঁ, সেই ক্ষেত্রে কিভাবে প্রসেস করতে হবে, ওই যে আমরা আলোচনা করলাম ওইখানে যে সেই ব্যক্তির যে ইউনিটে কর্মরত আছেন সেই ইউনিট প্রধান কর্তৃক একটা সার্টিফিকেট দিতে হবে যে তাকে মামলা দায়ের করার জন্য ছুটি প্রদান করা যাচ্ছে না, এই বিষয়ে তিনি অমুক ব্যক্তিকে সংক্ষুব্ধ ব্যক্তি হিসাবে নিযুক্ত করেছেন, সে তার স্থলে বাদী হয়ে মামলা দায়ের করতে পারবেন। এই পাওয়ারটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, এই দুইটা উপধারার ক্ষেত্রে এখানে 199 দুই উপধারায় এটা আলোচনা করা হয়েছে। তো ভিউয়ার্স, আজকের গুরুত্বপূর্ণ আলোচনা এ পর্যন্তই ছিল। আশা করছি অনেক উপকৃত হয়েছেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।